হ্যাঁ তাই তো, সকাল থেকে একটা পাখিও মারতে পারলাম না। পাখি মারার জন্যে আমি একদম ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আরে ওই তো, ওই যে গাছের ডালে একটা পাখি বসে আছে, যাই দেখি। ওই যে সামনের গাছে একটা পাখি। তাই তো, পাখিটা এখনো ধরতে পারলাম না। ঠিক আছে, ওই যে গাছের ডালে বসে আছে, এইবার ওকে ধরবই। ওই তো, ওই তো পাখিটা গাছের ডালে পড়ে আছে। দেখি তীর মারি, দেখি। যা উড়ে গেল। আবার দেখি ওই যে যাচ্ছে, যেমন করে মারতেই হবে। ওই তো, ওই তো পাখিটা যাচ্ছে। এইবার এই পা তীর, আ ওরে বাবা, সকাল থেকে পাখিটা খুব জ্বালাচ্ছে। হ্যাঁ, সকাল থেকে খুব জ্বালাচ্ছে। শালার পাখি, তোকে যদি ধরতে পারি না তা তোর তেল বের করে তবে আমি ছাড়বো। হ্যাঁ শালার পাখি, তোকে আমি তেল বের করে নিংড়ে তবে ছাড়বো।
হ্যাঁ, এই কীরকম হলো? ওই ছেলেটা বলছে পাখির তেল বের করবে। ওরে বাবা, ও তো তাহলে জেসে ছেলে নয়। হুম, আচ্ছা, আমাদের সংসারে কত তেল লাগে। আমার ছেলেটা তেল কিনে কিনেই পায় না, প্রতিদিন তিনশো চারশো করে তেল লাগে। ও যদি পাখির তেল বের করতে পারে, দেখি একবার চেষ্টা করে। এই যে, এই যে বাবু, শুনছো?
আগে আমাকে বলছেন ঠাকুমা?
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে তুমি বললে তুমি নাকি পাখির তেল বের করবে। তা তুমি কি শুধু পাখির তেল বের করো?
এই রে শালা বোকা বুড়ি একটা পাওয়া গেছে। হ্যাঁ দেখা যাক।
না গো ঠাকুমা। হ্যাঁ,
আমি সব কিছুর তেল বের করতে পারি।
সব কিছু মানে?
এই গরু, মানুষ, ছাগল সবার তেল বের করতে পারি।
ও বাবা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
দেখো, আমার সংসারে তেলের বড় অভাব, তাই বলছিলাম তুমি যদি দয়া করে আমাদের বাড়ি থেকে একটু তেল বের করতে।
তা আপনাদের বাড়িতে কার তেল বের করতে হবে?
আমাদের যে ছাগল গরু সব নেই, আমরা তিনজন আছি।
কে?
আমি, আমার বৌমা আর আমার নাতনি। আচ্ছা, আমাদের তেল বেরোবে?
হ্যাঁ, ওরে বাবা, মানুষের তেল তো আরো বেশি বেরোয়।
আচ্ছা, তা কীরকম বেরোবে?
যদি অল্প বয়সের মেয়ে হয় তা এক একবারে এক এক টিন তেল বেরোবে, আর যদি একটু বয়স্ক হয় ওই হাফ টিন।
আচ্ছা বাবা, তা আমাদের মতো বুড়িদের কেমন তেল বেরোবে?
ঠাকুমা, তোমাদের তো বয়স হয়ে গেছে, তোমাদের তেল তো খোল মানে শুকিয়ে এখন খোল হয়ে গেছে, বুঝলে তো। আচ্ছা চলো চেষ্টা করে দেখি।
ঠিক আছে। বৌমা, বৌমা। কি মা, আমায় ডাকছো?
হ্যাঁ, ভিতরে এসো তো,
ভিতরে এসো। কি মা? শোনো, একটা ছেলেকে ধরে নিয়েছিল, পাখি মারছিল, ওই ছেলেটার গুণ আছে। কি? ওই আর কি, ও সব কিছু তেল বের করতে পারে। তা মা, আমাদের বাড়িতে ডেকে এনেছো কেন?
দেখো, আমাদের সংসারে তো তেলের খুব অভাব, আর তেলের যা দাম। ও বলেছে তোমারও তেল বেরোবে, আমারও বেরোবে, নাতনির বেরোবে।
ও, তা কোথায় ছেলেটা? এই খোকা, এদিকে এসো। এই যে, এই দেখো, এটা আমার বৌমা, এনার তেল বেরোবে?
হ্যাঁ, এনার মোটামুটি বেরোবে, খারাপ না। তা ঠাকুমা, এই তেল বের করতে হলে আর লাগবে না, অনেক কারুকার্য তো করতে হবে, অনেক কারুকার্য করতে হবে।
কি? হ্যাঁ,
তাই কারুকার্য করতে গেলে তা যদি তোমার বৌমা যদি উহ করে চেঁচিয়ে ওঠে, তাহলে কিন্তু আর তেল বেরোনো বন্ধ হয়ে যাবে।
ও বৌমা, তাহলে তাহলে বের করো।
এখানে তো হবে না, ওই ঘরে যেতে হবে।
বেশ, তাহলে চলো।
এইবার হ্যাঁ যাই, আমি ভিতরে যাই, ঘরে গিয়ে ঘরে গিয়ে আমি তেল বের করি। ঘরে বসে তেল বের করি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে বৌদি আপনি এবার আমার কাছে আসুন।
কি কি এ আমায় কি করছো?
হ্যাঁ, আরে কাছে এসো।
ওরে বাবা রে,
ঠাকুমা, ঠাকুমা, হে কি হলো ঠাকুমা?
কি
না, তোমার বৌমার প্রায় তেল বেরিয়ে এসেছিল, হ্যাঁ একটুর জন্য সবে মাত্র বেরোবা আরম্ভ করেছে, আর অমনি সঙ্গে সঙ্গে তোর বৌমা চিৎকার করে উঠেছে, আর তেল বেরোবে না।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
তাহলে আমার নাতনিটার তেল বেরোবে না? হুম। এই খুকি, এদিকে আয় তো। ঠাকুমা আমায় ডেকেছ?
হ্যাঁ,
তুই এর সঙ্গে যা তো, একটু তেল বের করবে। আমি যাব না, আমার লজ্জা করছে।
আরে কোনো লজ্জা নেই, হ্যাঁ বুঝলি, তুই যা তেল বের কর।
যা যাও বাবা, নিয়ে যাও।
এইবার দেখি তো, কাছে এসো গো দিদি।
কি কি তুমি আমায় এমনি করে জড়িয়ে ধরছো কেন?
আরে তোমার তেল বের করবো, এসো এসো। এইবার ও
হ্যাঁ নাতনি, উয়া করবি নে।
হ্যাঁ,
ঠাকুমা, ওরে এরও চলে গেল রে, এরও তেল বেরোলো না মনে হয়।
ঠাকুমা আমি চললাম।
কোথায়?
আমি চললাম। ঠাকুমা আর হবে না।
কেন?
ব্যাপারটা হচ্ছে এদের দ্বারাই হলো না, আমি চললাম।
এই শোনো দাদু ভাই, আমার বৌমা তো অপারক হয়ে গেল, নাতনি অপারক হয়ে গেল, বলছি আমার তেল বেরোবে না?
কি? আরে না, তোমার বয়স হয়ে গেছে, তোমার কি তেল বেরোবে? হ্যাঁ
দেখো না চেষ্টা করে ভাই।
না না হবে না, কিছুতেই হবে না। হ্যাঁ কিছুতেই নয়।
একটু চেষ্টা করো।
বললাম তো হবে না।
বেশ, একবার এসেই দেখো না।
বেশ, শালার বুড়ির যখন এত ইচ্ছা, এর তেল আজ বের করব, চলো।
ওরে বাবা রে, আমার আর তেলের দরকার নেই রে। হায় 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 রে।
মা কি হয়েছে? মা মা কি হয়েছে?
ওরে খোকা রে, আজ আমি এমন বোকামো করেছি রে।
কি?
এই যে ব্যাচ ছেলেটাও পাখি মারছিল, তাই বলছে যে পাখি মারতে না পেরে বলছে তেল বের করবে। আমি মনে করেছি সত্যি সত্যি হয়তো সর্ষের তেল বেরোয়। এ আমাদের বলেছে যে বৌমা নাতনি আমার নাকি তেল বেরোবে। হায় হায় রে, ও ঘরের মধ্যে যে কি করেছে রে, ছি ছি ছি, আর মান সম্মানে মুখ দেখাতে পারছি না।
বুঝতে পেরেছি মা, সবই বুঝতে পেরেছি। ওই তুই এমন কাজ কর তোকে আমি
আ বাবা বাবা শোন, আর মাথা খারাপ করিস নে। ওরে একে তো বংশের মান সম্মান সব গেছে, ছেলেটাকে দেখতে খারাপ নয়। এক কাজ কর, তোর মেয়ের সঙ্গে ওর বিয়ে দিয়ে ওকে রেখে দে।
এই তুমি যা করেছো তার ক্ষমা নেই। তোমার একমাত্র শাস্তি আমার মেয়েকে তোমায় বিয়ে করার বাড়িতে থাকতে হবে।
আগে বাবু তাই হবে, আমার তো তিন কুলে কেউ নেই। আজ থেকে আমি আপনার মেয়েকে বিয়ে করে ঘর জামাই থাকবো। যাক, শালা পাখির তেল বের করতে গিয়ে আমাদের সবার তেল বের করে নিলাম, আর তার পুরস্কার স্বরূপ জুটল নাতনি। এবার মাঝে মধ্যেই তেল বের করব। চলো ঠাকুরমা।
হ্যাঁ চলো।